Samsung এই মুহূর্তে তাদের বেশ কিছু গ্যালাক্সি স্মার্টফোনের জন্য Android fifteen based One U I সেভেনের স্টেবল আপডেট রিলিজ করে দিয়েছে। আর অনেক ইউজার যারা আপডেটটা করে নিয়েছে তারা অনেকেই বলছে যে আপডেট করার পর তাদের ফোনে অনেক বেশি ব্যাটারি প্রবলেম দেখা যাচ্ছে, খুব তাড়াতাড়ি ব্যাটারি ড্রেন হয়ে যাচ্ছে। তো আজকে আমি এই ভিডিওতে কিছু সেটিংস আলোচনা করব, যে সেটিংসগুলো অ্যাপ্লাই করে তুমি তোমার গ্যালাক্সি স্মার্টফোনের মধ্যে ব্যাটারি ব্যাকআপটা বাড়াতে পারবে। তো সবথেকে প্রথমে ফোনের সেটিংসটা ওপেন করো আর স্ক্রল ডাউন করার পর এই যে ব্যাটারি অপশান এর ভিতরে যাও, এরপর পাওয়ার সেভিং, এরপর এই থ্রি ডটসে ট্যাপ করার পর অ্যাডাপটিভ পাওয়ার সেভিং এই অপশানটা এনেবল করে দাও। মানে আমরা যখনই পাওয়ার সেভিং মোডটা এনেবল করি বেশ কিছু মানে লিমিটেশন থেকে যায় আর কি, যেরকম সিপিইউ সেভেন্টি পার্সেন্ট হয়ে যায়, অলওয়েজ অন ডিসপ্লেটা অফ হয়ে যায়, ব্রাইটনেসটা কম হয়ে যায়, স্মুথনেসটাও কম হয়ে যায়, ডার্ক মোড এনেবল হয়ে যায়। তো এই সমস্ত জিনিসগুলো হয়ে যায়, কিন্তু আমরা তো চাই না যে সবসময় আমাদের ফোনটা পাওয়ার সেভিং মোডে এনেবল থাকুক। তো এটা কি করবে, এই যে অ্যাডাপটিভ পাওয়ার সেভিং এই অপশানটা যেভাবে তুমি ফোনটা ইউজ করবে তার যে ইউজেস প্যাটার্ন সেটা অটোমেটিক্যালি ফোন ডিটেক্ট করবে আর সেই হিসেব মতো অ্যাডাপটিভ পাওয়ার সেভিং মোডটা এনেবল করে দেবে। সাপোজ মানে কোনো সময় যদি তুমি দুপুরে ফোনটা ব্যবহার না করছো, ফোন সেটা অ্যানালাইজ করবে, যখনই দেখবে যে তুমি দুপুরে একটা থেকে দুটো নাগাদ, সাপোজ আমি এটা জাস্ট এক্সাম্পল দিচ্ছি, একটা থেকে দুটো নাগাদ তুমি ফোনটা ইউজ করছো না কোনো দিনই, তো সেই মুহূর্তে অটোমেটিক্যালি পরের থেকে কী করবে যে অ্যাডাপটিভ পাওয়ার সেভিং মোডটা এনেবল করে দেবে। এর থেকে কিন্তু অনেক বেশি ব্যাটারি সেভ হবে। এরপর নেক্সট সেটিংটা যেটা করতে হবে, ফোনের সেটিংসে গিয়ে একটুকু স্ক্রল ডাউন করে ডিভাইস কেয়ারের মধ্যে গিয়ে আবার একটুকু স্ক্রল ডাউন করতে গেলেই পারফরমেন্স প্রোফাইল বলে একটা অপশান দেখতে পাবে, এটাতে ক্লিক করে নিয়ে এটা বাই ডিফল্ট স্ট্যান্ডার্ডে থাকবে, এটাকে কিন্তু লাইট করে দেবে। এটা বেসিক্যালি কি করবে যে ফোন প্রায়োরিটি দেবে ব্যাটারি লাইফটা আর কুলিং যাতে ফোনটা থাকে, অ্যান্ড একটুকু প্রসেসিং স্পিডটা কমিয়ে দেবে। কিন্তু হ্যাঁ, যদি ফোনে গেম টেম খেলো আর কি, তখন কিন্তু সেই ক্ষেত্রে অটোমেটিক্যালি এটা স্ট্যান্ডার্ডে চলে যাবে, স্ট্যান্ডার্ডে আবার সেট করার প্রয়োজন নেই। এরপরে নেক্সট আমাদেরকে ফোনের সেটিংসটা ওপেন করে লক স্ক্রিন অ্যান্ড এওডি মানে অলওয়েজ অন ডিসপ্লে, আর যদি অলওয়েজ অন ডিসপ্লে ইউজ করছো তাহলে অলওয়েজ অন ডিসপ্লে অফ করে দাও, কারণ অলওয়েজ অন ডিসপ্লে কিন্তু প্রচুর ব্যাটারি ড্রেন করে। তো যতদিন না পর্যন্ত স্যামসাংয়ের থেকে কোনো আপডেট আসে এই ব্যাটারি প্রবলেমটা ঠিক হচ্ছে, ততদিন পর্যন্ত অলওয়েজ অন ডিসপ্লে অপশান যদি তোমার ফোনে এনেবল হয়ে থাকে এটাকে ডিসেবল করে দাও। এরপর নেক্সট সেটিং যেটা অ্যাপ্লাই করতে হবে, যদি লক স্ক্রিনে দেখো যে অটোমেটিক্যালি ওয়ালপেপারগুলো চেঞ্জ হচ্ছে বাই ডিফল্ট, মানে তোমার ফোনের গ্যালারির ওয়ালপেপার নয় এগুলো, তাহলে বুঝে নিও যে এগুলো কিন্তু হচ্ছে অ্যাড, আর এই অ্যাডটা বেসিক্যালি ব্যাকগ্রাউন্ডে সবসময় চলতে থাকে, ফোনের ইন্টারনেট ব্যবহার করতে থাকে, আর এর জন্যও কিন্তু অনেক বেশি ব্যাটারি ড্রেন হয়। তো এটাকে অফ করার জন্য কি করবে, ফোনে সেটিংসে গিয়ে তারপর ওয়ালপেপার অ্যান্ড স্টাইল, এখানে যে লক স্ক্রিন ওয়ালপেপার এটার উপরে ট্যাপ করবে, তারপরে চেঞ্জ ওয়ালপেপারের মধ্যে গিয়ে এই যে ফিচার্ড ওয়ালপেপার বা তোমার ফোনের গ্যালারির মধ্যে যে কোনো একটা ওয়ালপেপার চুজ করে নিয়ে এখানে লক স্ক্রিনে সেট করে দিও, নেক্সট, তারপরে ডান। এবার থেকে লক স্ক্রিন ওয়ালপেপার আমি চেঞ্জ করে নিলাম। আর এরপর কিন্তু আমি ওই ডাইনামিক টাইপের যে চেঞ্জ হচ্ছে ওয়ালপেপারগুলো সেগুলো আমি আর পাবো না, যার ফলে কিন্তু অনেক বেশি ব্যাটারি ব্যাকআপ দেখতে পাওয়া যাবে। এরপর নেক্সট যে সেটিংটা অ্যাপ্লাই করতে হবে, যদি ফোনের হোম স্ক্রিনে আসার পর একটু সোয়াইপ করো তাহলে দেখতে পাবে এখানে গুগল ডিসকভার, আর এটাও কিন্তু প্রচুর বেশি ব্যাটারি আর ডেটা কনজিউম করে। বেসিক্যালি মানে নতুন নতুন যে নিউজগুলো সেগুলো এই ফিডের মধ্যে চলে আসে, আর এটা কিন্তু ব্যাকগ্রাউন্ডে চলতেই থাকে, যার ফলে ফোনের যে ইন্টারনেট সেটাও কনজিউম করে, এছাড়া ব্যাটারি ড্রেন হয়ে থাকে। তো এটাকে অফ করার জন্য ফোনের সেটিংসে গিয়ে তারপর হোম স্ক্রিন একটুকু স্ক্রল ডাউন করার পর এই যে add media page to home screen এই অপশানটা এনেবল থাকবে, এটাকে ডিসেবল করে দিও। এরপর থেকে কিন্তু ওই গুগল ডিসকভার আসবে না, যার ফলে কিন্তু ব্যাটারি ব্যাকআপ ইনক্রিজ হয়ে যাবে। এরপর নেক্সট যেটা করতে হবে তার জন্য ফোনের সেটিংসটা ওপেন করে একটুকু স্ক্রল ডাউন করে ব্যাটারি, আর এখানে একটুকু যদি এই ব্যাটারি ইউজেস এই ভিউ ডিটেলসের মধ্যে গিয়ে সবথেকে প্রথমে তো দেখতে হবে যে কোন কোন অ্যাপ্লিকেশানগুলো সবথেকে বেশি ব্যাটারি কনজিউম করছে। যদি এরকম কোনো অ্যাপ্লিকেশান দেখতে পাও যে যেটা তুমি খুব একটা ইউজ করো না কিন্তু ব্যাটারি খুব বেশি একটুকু ড্রেন করছে, যেমন ইনস্টাগ্রাম। আমি ইনস্টাগ্রাম হয়তো আমি এখানে সাপোজ করছি, মানে বলছি যদি আমি ইনস্টাগ্রাম ইউজ করি, তো ইনস্টাগ্রাম ধরো তুমি খুব কম ইউজ করো, দিনে একবার কি দুবার, কিন্তু দেখছো যে ইনস্টাগ্রাম কিন্তু প্রচুর ব্যাটারি কনজিউম করছে, তখন তোমাকে কী করতে হবে, এখান থেকে ব্যাক করে নিয়ে এই অ্যাপসের মধ্যে যেতে হবে, আর তারপর সেই অ্যাপ্লিকেশানটা এখান থেকে ফাইন্ড করতে হবে যে কোন অ্যাপ্লিকেশানটা সবথেকে বেশি ব্যাটারি ড্রেন করছে। আমি যেমন ইনস্টাগ্রামের উদাহরণ দিলাম, তো ইনস্টাগ্রামের ভিতরে আসতে হবে, তারপর একটুকু স্ক্রল ডাউন করার পর এই যে ব্যাটারি এই অপশানে ক্লিক করে নিয়ে এখানে তিনটা অপশান দেখতে পাবে, একটা রেস্ট্রিক্টেড, একটা অপটিমাইজ, একটা আনরেস্ট্রিক্টেড। রেস্ট্রিক্টেড মানে যখনই তুমি ওই অ্যাপ্লিকেশানটা ওপেন করবে ঠিক সেই মুহূর্তেই ওপেন হবে, আর সেই মুহূর্তেই যতটাই ব্যাটারি কনজিউম করার সেটা করবে, আর যখনই ওই অ্যাপ্লিকেশান থেকে ব্যাক করে দেবে সেটা কিন্তু ব্যাকগ্রাউন্ডে চলবে না, যার ফলে কিন্তু ব্যাটারিও আর কনজিউম করবে না। এরপর নেক্সট সেটিং যেটা করতে হবে তার জন্য আমাদেরকে ফোনের সেটিংসের মধ্যে গিয়ে আবার সেই ব্যাটারি অপশানটার মধ্যে ক্লিক করতে হবে। এরপর ব্যাকগ্রাউন্ড ইউজেজ লিমিট এই অপশানের মধ্যে গিয়ে put unused app to sleep এই অপশানটা যদি এনেবল না হয়ে থাকে তাহলে এটাকে এনেবল করে দিও। তাহলে কি হবে যে যে সমস্ত অ্যাপ্লিকেশানগুলো খুব একটা ব্যবহার করো না সেই অ্যাপ্লিকেশানগুলোকে অটোমেটিক্যালি ফোনটা ফাইন্ড করে স্লিপ মোডে আর কি দিয়ে দিবে, যার ফলে কিন্তু অনেকটাই ব্যাটারি ব্যাকআপ ইনক্রিজ হবে। এছাড়াও কিছু কিছু অ্যাপ্লিকেশান যেগুলোকে একদমই ইউজ করো না সেই অ্যাপ্লিকেশানগুলোকে ডিপ স্লিপের মধ্যেও দিতে পারো। তো ডিপ স্লিপ অ্যাপসের মধ্যে ক্লিক করে এই যে প্লাস আইকন এখানে ক্লিক করে ওই সমস্ত অ্যাপ্লিকেশানগুলো যেগুলো খুবই রেয়ারলি ব্যবহার করো, ইউজ করো, সেই অ্যাপ্লিকেশানগুলোকে আইডেন্টিফাই করতে হবে আর সেই অ্যাপ্লিকেশানগুলোকে ট্যাপ করে নিয়ে অ্যাড। যতক্ষণ না ওই অ্যাপ্লিকেশানটা ওপেন করছো বা ইউজ করছো সেই অ্যাপ্লিকেশানটা কিন্তু একদম ব্যাকগ্রাউন্ডে রান হবে না, যার ফলে কিন্তু ব্যাটারি ব্যাকআপ অনেকটাই বেড়ে যাবে। এছাড়াও আরও দুটো জিনিস তোমাকে করতে হবে, যেটা হলো সবথেকে প্রথমে ক্লিয়ার ক্যাশ পার্টিশন। কিভাবে করতে পারবে আমি একটা ডিটেলে ভিডিও বানিয়ে রেখেছি, এই ভিডিও ডিসক্রিপশনে আমি ওটার লিঙ্ক দিয়ে দেবো, যেখান থেকে গিয়ে ওই ভিডিওটা দেখে নিয়ে সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ অনুযায়ী তুমি তোমার ফোনের যে ক্লিয়ার ক্যাশ পার্টিশন সেটাকে ক্লিয়ার করতে পারবে। আর এছাড়াও আরেকটা অপশান রয়েছে নিজের ফোনটাকে একবার ফরম্যাট করা। কিন্তু ফরম্যাট করার নাম যখনই আসে তখনই আমাদের মনের মধ্যে একটাই ভয় আসে যে আমাদের ফোনে এতগুলো ডেটা, এগুলোকে ব্যাকআপ করতে হবে, আবার ফরম্যাট করতে হবে, আবার রিস্টোর করতে হবে। তো স্যামসাং কিন্তু এখানে একটা খুবই ভালো সুবিধা দিয়েছে। এর জন্য ফোনের সেটিংসে গিয়ে অ্যাকাউন্টস অ্যান্ড ব্যাকআপ এই অপশানে ক্লিক করে একটুকু স্ক্রল ডাউন করে নিয়ে রিসেট বলে যে অপশানটা, এই অপশানটা ট্যাপ করতে হবে। এরপর কিন্তু এখানে টেম্পোরারি ক্লাউড ব্যাকআপ বলে একটা অপশান আছে, এই অপশানে যখনই ক্লিক করবে তোমার ফোনের মধ্যে যে সমস্ত ডেটা আছে, যে ফটো আছে, ভিডিও আছে, ফাইল আছে, সব কিছুই কিন্তু আনলিমিটেড এখানে স্যামসাং ক্লাউড অপশান দেয়। তিরিশ দিন পর্যন্ত সেই ক্লাউডে সম্পূর্ণ ডেটা তোমার ব্যাকআপ থেকে যাবে। আর ক্লাউডে ব্যাকআপটা করে নেওয়ার পর তুমি তোমার ফোনটা একবার ফরম্যাট করে দিও, তারপর আবার কিন্তু সেই ডেটাগুলোকে রিস্টোর করে নিও। হ্যাঁ, এখানে কিন্তু একটাই জিনিসের রিকোয়ারমেন্ট, সেটা হচ্ছে ইন্টারনেট। ইন্টারনেট ছাড়া কোনো কিছুরই প্রয়োজন নেই। তো আশা করছি ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটা লাইক ও শেয়ার করে দাও। কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্টে লিখে জানাও। আর এই ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিওস আগে দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।